1000 টাকা, শুধুমাত্র আজকের জন্য 1000 টাকা জন্য 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি নিতে পারবেন। কোনো চাওয়া চাওয়া রেট নাই আজকে, ঠিক আছে ইনশাআল্লাহ, কারণ ইউটিউবার নেই আজকে। শুধু চাওয়া রেটটা হবে না, একেবারে ফিক্সড রেট হবে আজকের জন্য। এই রেট এটা হলো অনলি 1300 টাকা, শুধুমাত্র আজকের জন্য। এটা এমনিতে তো 2000 বিক্রি হয়, আজকের জন্য শুধুমাত্র রেট দিয়ে দিচ্ছি 1500 টাকা মাত্র।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আসলে আমি বাড়িতে থাকার কারণে নয়ন ভাইয়ের ভিডিওটা যা করতে পারিনি। নয়ন ভাই পাঠাইছে ভিডিওটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আজকে নয়ন ভাই আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালেকশন করছে, এক এক করে উনি দেখাবে। আর আজকের দাম থাকবে একদম, আসলে দামাদামি কোনো অপশন থাকবে না, একদম সবচেয়ে কম দামে কিন্তু আজকে ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর বর্তমানে আমি বাড়িতে আছি, আর বাড়িতে থাকার কারণে আমি আসলে নয়ন ভাই ওখানে যাইতে পারিনি। তো সম্পূর্ণ ভিডিও যে আমাদের সাথে থাকবেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। আর সেক্ষেত্রে যা যা ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি দোকান আসতে চান আসবেন, ঠিকানা কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর দেখতে পাচ্ছেন আসলে খোলামেলা জায়গা, এখানে একটা পেঁপের বাগান আছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো চলেন নয়ন ভাই এক এক করে আপনাদের কবুতরগুলো দেখাবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর নিঃসন্দেহে নির্ভয়ে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম। আজকে যে চমৎকার জোড়াগুলো মানে আপনারা দেখবেন, নতুন নতুন অনেক জোড়া নতুন মাল আছে কালেকশন। তো আজকে সীমিত সংখ্যক মাল আছে এবং রেটও দেওয়া হয়েছে সীমিতভাবে। তো আজকে শুধুমাত্র সীমিত সংখ্যক রেটে কিছু মাল ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে ইউটিউবার নেই, যখন আজকে আমরা ভিডিওটা করছি নিজে থেকে ভিডিও করে পাঠিয়ে দিচ্ছি ইউটিউবারের কাছে। যাক, আজকে আমার এখানে আসার ঠিকানাটা প্রথমে বলে দিই। আমার এখানে আসার ঠিকানা হলো Kazi market, Kashimpur, Gazipur. Phone number হলো 01314527040। WhatsApp, imo, Rocket, bKash, Nagad. আমার যোগাযোগের মাধ্যম হলো এগুলোই। আর যদি কেউ কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকে যে চমৎকার জোড়াগুলো আছে সবাই আশা করি বা কোয়ালিটি বুঝে যার যার মালগুলো ক্লিয়ার করে বুঝে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, এটা সবজি রেসার, সবজি রেসার বলে। তো যাই হোক, এটা ফুল ফ্রেশ রানিং জোড়া, ডিম দেওয়ার এর আগে ডিম বাচ্চা করা, এখন আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিয়েছে। দেখতে পাচ্ছেন, ডাক্তার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা জোড়া। তো এটা আজকের জন্য শুধুমাত্র ফিক্সড করে দেওয়া, শুধুমাত্র আজকের জন্য 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি নিতে পারবেন। যে আগে পেমেন্ট করবে শুধু সেই পাবে। একটা জোড়াই আছে ইনশাআল্লাহ, 1000 টাকা। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন চমৎকার একটা মাল্টের জোড়া, মানে জিরা ফেল হবে এর কাছে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা ধরতেছে না ঠিক মতো। তো যেটা আজকের জন্য এই বামে যেটা আছে, এই যে বামে যেটা আছে এটা হলো নর, আর এই যে হলো মাদি। ফুল ফ্রেশ রানিং জোড়া, যে কোনো মুহূর্তে ডিম দিবে। এর আগে ডিম দিচ্ছে দুবার, ডিম বাচ্চা করছে দুবার। তো এটা রানিং জোড়া আজকের জন্য এটা করে দিচ্ছি, শুধুমাত্র ফিক্সড করে দিচ্ছি যেন সবার নাগালের মধ্যে থাকে।
এই আপনার মাল্টের জোড়াগুলো সাধারণত 3000, 3500, 4000 পর্যন্ত বিক্রি হয়। তো আমার এখানে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য রেট হবে, একেবারে ছোট্ট করে দিচ্ছি, আজকের জন্য রেট হবে মাত্র, 2000 টাকা। চমৎকারের জোড়াটা 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করবে সে পাবে, শুধু একটা জোড়া আছে। দেখেন জোড়াটা ফুল ফ্রেশ এবং রানিং জোড়া। তো দেখতে পাচ্ছেন আরেক জোড়া চমৎকার একটা জোড়া, এটা টাইগার গোল্লা বলে। তো এটা যেমন ফুল ফ্রেশ কোয়ালিটি, সব সাইডে 100 100 দেখার মতো একটা জোড়া। তো আজকের জন্য এই জোড়াটি এর আগে রেট দেওয়া হয়েছিল, যা হোক দু একবার। তো আজকে সীমিত রেটে এই মালটা নিতে পারবে যে কেউ, যে আগে পেমেন্ট করবে সেই পাবে। আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য এই জোড়াটি 1000 টাকা, শুধু আজকের জন্য মাত্র 1000 টাকা। আপনার ডানে নর, বামে মাদি, দুইটা দুই কোয়ালিটির। এটা এখনো পেয়ার করা হয় নাই, যার যেটা পছন্দ নিতে পারে। এটা হলো ঝর্ণা শার্টিং, এটা হবে নর, দেখার মতো একটা নর, ঠিক আছে, কোয়ালিটি ফুল। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মুখির ক্রস। যাও ক্রস যে কোনো কারণে হতে পারে, মাথায় একটু লাল দাগ আছে, তো দেখার মতো একটা মাল। এটা মাদি। তো যদি কেউ আলাদা আলাদা নিতে চায় নিতে পারে, আর যদি একসাথে নিতে চায় আজকের জন্য এই পেয়ারটা শুধুমাত্র আজকের জন্য 1200 টাকা। আর যদি কেউ আলাদা আলাদা ভাঙে নিতে চায় তাহলে সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আজকের জন্য 1200 টাকা। দেখতে পাচ্ছেন আর চমৎকার আরেকটা জোড়া আফসান গ্রিজেল। তো এই জোড়াটা দেখার মতো একটা জোড়া, এটাও রানিং ফুল ফ্রেশ, যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দিবে। নতুন মালগুলো আসছে, এগুলো শুধু নতুন কালেকশন। তো আজকে ইউটিউবার না থাকাতে আমি আসলে ভিডিওটা সেভাবে করতে পারছি না। যাও আজকের জন্য শুধুমাত্র ফিক্সড রেটটাই দিচ্ছি, শুধু আজকের জন্য এই মালটা 1400 টাকা অনলি, রেট কমাই দিলাম ইনশাল্লাহ, 1400 টাকা মাত্র। রানিং জোড়া, ফুল ফ্রেশ, দেখার মতো একটা জোড়া, আজকের জন্য শুধুমাত্র 1400 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া দেশি বোম্বাই, আমরা দেশি বোম্বাই বলি, অনেকে ইন্ডিয়ান বোম্বাই বলে। তো যাই হোক, এখানে একটা হলো অ্যালমন্ড কালার, টাইগার বোম্বাই যাকে বলা হয়, আর একটা হলো লাল টুকটুকে দেখার মতো একটা জোড়া। তো এখানে অ্যালমন্ডটা হলো মাদি আর লালটা হলো নর। আজকের জন্য এটা শুধুমাত্র ফিক্সড প্রাইস করে দিচ্ছি, শুধুমাত্র আজকের জন্য, এটা শুধুমাত্র আজকের জন্য 1000 টাকা অনলি। দেখেন 1000 টাকা অনলি। দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটি জোড়া, ঠিক আছে, দেখার মতো একটা জোড়া। এই যে হাড়ির উপর যেটা আছে এটা হলো মাদি আর এটা হলো নর। চমৎকার জোড়াটি আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য মাত্র এই যে মাদিটা দেখতে পাচ্ছেন এইটার দামই 2200 টাকা আছে। তা আমি আসলে আজকে এটা শুধুমাত্র ফিক্সড করে দিচ্ছি, আজকের জন্য শুধুমাত্র এই জোড়াটি নিতে পারবেন 1500 টাকা মাত্র, মাত্র 1500 টাকায়। যে আগে পেমেন্ট করবে এক জোড়ায় আছে, চমৎকার জোড়াটি পেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দেখতেছেন যে জোড়াটা, এটা হলো একটা শেখর হলো নর আর মাদি হলো বাগদাদি হোমা, ঠিক আছে। তো এখানে একটা ডিমও দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। দেখেন জোড়াটা ফুল ফ্রেশ, দেখার মতো একটা জোড়া। আশা করি এখান থেকে যে কোনো একটা সাইডে যাবে বাচ্চা, দেখা যায় হতে পারে আপনার শেখর হতে পারে, হতে পারে বাগদাদি হোমা। আর দুটা মিলে যদি একটা আনকমন কিছু মাল আসে তাহলে হতেই পারে। তো আজকের জন্য এই জোড়াটা শুধুমাত্র আজকের জন্য 1400 টাকা, ফুল ফ্রেশ ডিম দেওয়া একটা ইয়া জোড়া, যে কোনো মুহূর্তে নিতে পারে, যে কেউ নিতে পারে, এটা ডিম সহ পাবে শুধুমাত্র আজকের জন্য 1400 টাকা অনলি। পাচ্ছেন চমৎকার এক জোড়া কাকজি, ইন্ডিয়ান কাকজি। তো এটা ডিম পারছে কেবলই একটা ডিম ডিম থেকে উঠাইলাম এখনই। তো এখানে ফুল ফ্রেশ, এটা ফুল ফ্রেশ একটা মাল, ইন্ডিয়ান কাকজি যাকে বলা হয়। এই যে হাড়ির উপরে যেটা আছে এটা নর, আর এই যে নিচে যেটা আছে এটা মাদি। একটা ডিম পারছে আর একটা ডিম পারবে ইনশাআল্লাহ। দেখেন আজকের জন্য শুধুমাত্র এই কাগজি জোড়াগুলো, এই জোড়াটা আজকের জন্য শুধুমাত্র অনলি 800 টাকা দিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। যে আগে পেমেন্ট করবে, শুধু একটা জোড়া আছে, 800 টাকার মধ্যে পেতে পারেন, দিতে পারেন ইনশাআল্লাহ ফুল ফ্রেশ। এখানে দেখতে পাচ্ছেন আর একটা পুতুলের মতো একটা জোড়া। তো এটা অনেকে লাক্ষা বলে, অনেকে ময়ূরপঙ্খী বলে। তো জোড়াটা নিউ অ্যাডাল্ট, যে কোনো মুহূর্তে ডিম দিবে। তো এর পিছনে যেটা, এটা হলো নর, আর বাটির উপর যেটা, এটা হলো মাদি। তো জোড়াটা আজকের জন্য শুধুমাত্র 1000 টাকা, শুধুমাত্র আজকের জন্য 1000 টাকা। জোড়াটা রানিং হয়ে যাবে, যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দিবে। ফুল ফ্রেশ একটা মাল, দেখেন দেখার মতো একটা জোড়া। সাধারণত লক্ষাগুলো 1500 2000 তো এমনি বিক্রি হয়। তো আজকের জন্য শুধুমাত্র এটা 1000 টাকা, শুধুমাত্র 1000। এখানে দেখতে পাচ্ছেন একটা চমৎকার এক জোড়া গররা, কালো গররা। হ্যাঁ, তো ইনশাআল্লাহ এটা রানিং জোড়া, যে কোনো মুহূর্তে ডিম দিবে। তো গররা সাধারণত কত বিক্রি হয় এটা তো আপনারা ভালোই জানেন। তো আমার এখানে সাধারণত আমার কেনা কম, আমি বেচিও কম রেটে। তো আজকের জন্য এই গররাটা দেখেন চমৎকার একটা কোয়ালিটি ফুল গররা। তো এই আজকের জন্য এটা রেট শুধুমাত্র থাকবে, শুধুমাত্র আজকের জন্য মাত্র 1300 টাকা। সাধারণত গররা 2000 3000 4000 যে যেমন পারে বিক্রি করে। তা আমার এখানে কেনা কম, বেচাও কম। দেখেন ফুল ফ্রেশ রানিং জোড়া একটা, যে কোনো মুহূর্তে ডিম দিবে। মাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য 1300 টাকা। এটা হলো মাদি আর এটা হলো নর, দেখেন ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছেন একটা চমৎকার বোম্বাই, লাল বোম্বাই, মানে তাকে দেশি বোম্বাই বলি আমরা। তো এটা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে, যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এই যে এটা হলো মাদি আর এটা হলো নর। নর আর মাদি মোটামুটি জায়গা দখল করে ফেলছে ডিম দেওয়ার জন্য, যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দিবে। এখন এটা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য আজকের জন্য এটা শুধুমাত্র 1200 টাকা ফিক্সড প্রাইস, আজকের জন্য শুধুমাত্র 1200 টাকা। আচ্ছা 1200 টাকা না, আজকে একটু কমাই দিলাম, আর একটু একবার ফিক্সড প্রাইস করে দিলাম, এটা আজকের জন্য শুধুমাত্র 1000 টাকা। ইনশাআল্লাহ যে আগে পেমেন্ট করবে সে আগে মানে অগ্রাধিকার ভিত্তিতে আগে পাবে ইনশাআল্লাহ। এক জোড়ায় আছে 1000 টাকা আজকের জন্য শুধুমাত্র। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা মুখির কালেকশন, লাল মুখী, কোয়ালিটি বলেন যে কোনো সাইডে বলেন একেবারে এক কোয়ালিটি, মানে একটার সঙ্গে একটার একেবারে ফটোকপি। তো দেখতে পাচ্ছেন এই জোড়াটা, চমৎকার জোড়াটা আজকের জন্য ফিক্সড প্রাইস করে দিচ্ছি, কোনো চাওয়া চাওয়া রেট নাই আজকে, ঠিক আছে ইনশাআল্লাহ, কারণ ইউটিউবার নেই আজকে, শুধু চাওয়া রেটটা হবে না, একেবারে ফিক্সড রেট হবে আজকের জন্য। এই রেট এটা হলো অনলি 1300 টাকা। এটা হলো নিউ অ্যাডাল্ট, যে কোনো মুহূর্তে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এটা মাদি আর এটা হলো নর, ফুল ফ্রেশ। এই নর, এই হলো মাদি। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এক জোড়া লাল গিয়ারের বাগদাদি হোমা, চমৎকার একটা পেয়ার, নরমাদি 100% কনফার্ম, যে কোনো মুহূর্তে ডিম দিবে। জোড়াটা একদম ফুল ফ্রেশ, কালার বলেন যে কোনো সাইডে বলেন সাইজ বলেন, দেখার মতো একটা জোড়া। দেখতে পাচ্ছেন আমি চোখগুলো দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন এই জোড়াটা ফুল ফ্রেশ একটা জোড়া। আমাদের ক্যামেরার কারণে একটু হয়তো একটু মনে হচ্ছে লাইট ডিপ, যাও মালটা ফুল ফ্রেশ, এক কোয়ালিটি, সেম কোয়ালিটি। এই যে এটা হলো মাদি আর এই যে এটা হলো নর, দেখতে পাচ্ছেন দেখার মতো একটা জোড়া। এই জোড়াটা আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য এটা 1700 টাকা, 1700 টাকা 1600 টাকা করে দিলাম ইনশাল্লাহ, 100 টাকা কমাইতে 1600 করে দিলাম আজকের জন্য শুধুমাত্র। দেখেন কোয়ালিটি বুঝেন, দেখে নিন ইনশাল্লাহ, যে মালটা নিবে ইনশাল্লাহ একটা ফুল ফ্রেশ মাল পাবে। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছি একটা চমৎকার beauty homer, German beauty homer. এই যে নর ডাকাডাকি করতেছে আর মাদি সাড়া দিচ্ছে, ঠিক আছে। তো এটাও রানিং জোড়া, যে কোনো মুহূর্তে ডিম দিবে, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। তো এটা আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য, এটা এমনিতে তো 2000 বিক্রি হয়, আজকের জন্য শুধুমাত্র রেট দিয়ে দিচ্ছি 1500 টাকা মাত্র। আজকের জন্য শুধুমাত্র যে আগে পেমেন্ট করবে সে আগে পাবে, একটি জোড়ায় আছে, যে আগে পেমেন্ট করবে সে আগে পাবে, একটি জোড়ায় শুধুমাত্র 1500 টাকা। ফ্রেশ, ফুল ফ্রেশ একটা মাল, ঠিক আছে ইনশাআল্লাহ দেখে নেবেন, যে আগে পেমেন্ট করবে সে আগে পাবেন।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার শার্টিং, ব্লু শার্টিং বলে। তো এখানে আসলে এটা যে খামারি পালছে ওর এখানে ময়লা থাকার জন্য একটু গায়ে ময়লা আছে। তো এই জোড়াটা চমৎকার একটা জোড়া। এই জোড়াটা আজকে শুধুমাত্র আজকের জন্য মাত্র এটা 1300 টাকা। যে আগে পেমেন্ট করবে অনলাইনে সে আগে পাবে। শুধুমাত্র একটি জোড়াই আছে ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে সেল হয়ে যাবে। তো যে আগে পেমেন্ট করবে, অনলাইনের নিয়ম যেটা জানেন আপনারা, যে আগে পেমেন্ট করবে সে পাবে। তো আমার এখানে আসলে খুব সীমিত সংখ্যক মাল আসে, যেগুলো আসে এগুলো আজকে সেল হয়ে যায় আগে ইনশাল্লাহ। দেখেন জোড়াটা যার পছন্দ হবে সে আগে পেমেন্ট করবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে নট ডাকাডাকি করতেছে, আর এই যে হাড়ির উপরে মাদি বসে আছে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমাদের ইউটিউবার নেই, যার জন্য আমি নিজে ভিডিও করে পাঠাচ্ছি। তো আজকে কোনো চাওয়া রেট হবে না ইনশাল্লাহ, আজকে শুধু ফিক্সড রেটটাই বলে দিব। এটা একটা বাগদাদি হোমা, ক্লিয়ার ফ্রেশ একবার একটা বাগদাদি হোমা রানিং জোড়া। আপনার ডিম দিবে 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন সামনে যেটা আছে, ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে এটা মাদি। তো জোড়াটা আজকের জন্য ফিক্সড রেট হলো অনলি 1500 টাকা। যে জোড়া 2200-2200 টাকা পর্যন্ত সেল হয় ইনশাআল্লাহ, শুধুমাত্র আজকের জন্য 1500 টাকা।